আমি আল্লাহর কাছে দোয়া করি, যাদের ৭ জন সদস্যকে হারিয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক, জান্নাত দান করুক। আর অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে তাদের ৭ জনকে হারিয়ে তারা যেরকম শোকে আছে, আমরা আমাদের দেবরের খোঁজ খাত পাচ্ছি না, আমরা অনেক শোকে আছি। অনেকবার গেছি। আমার ছোট ৪ নম্বর দেওরের বিয়ে, তো আমরা তার গাড়িতে করে গেছি। তারপরে আমার নানা শ্বশুর বাড়িতেও গেছি, যেখানে যাই তার গাড়িতে।
ড্রাইভার আকবর হোসেন কি হয় আপনাদের?
জি, আমাদের দেবর।
তার বাড়ি তো এইটাই।
জি।
আচ্ছা, কি বলবেন এখন আসলে, কি বলার আছে? সে তার ব্যাপারে অনেক অভিযোগ আসছে যে সে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়েছে, তার ড্রাইভিং লাইসেন্স নাই, একটা অনভিজ্ঞ একজন ড্রাইভার সে, তার বয়স অল্প, সেই হিসাবে আপনারা কি বলার আছে আসলে?
না, সে খুব ভালো ছিল, সে ভালো ছিল, সে কোনোদিনও নেশা করেনি, সিগারেটও খায় না। সে সব সময় ভালোভাবে চলছে, সবার সাথে ভালো ব্যবহার দিয়ে চলছে, কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করে না। এখানে তো আমি কি
বলেন।
না, সব সময় সবার সাথে ভালো ব্যবহার দিয়ে চলছে, কারোর সাথে কোনোদিনও খারাপ ব্যবহার দিয়ে চলে না। এখন ওইখানে কি দুর্ঘটনা হয়েছে সেটা তো আমরা মোবাইলে দেখছি, সবাইও দেখছে।
এই আকবর ড্রাইভার আপনার কি হয়?
আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি।
আচ্ছা, তো আপনি তো মনে হয় বড় ভাবি নাকি?
জি, আমি সেজো ভাবি।
সেজো ভাবি। আপনার দেবরটা ব্যক্তি হিসাবে কেমন ছিল?
বলছি সে খুব ভালো ছিল। তার
এখন কি ভয়ে বলতেছেন ভালো ছিল? যে
জি না, ভয়ে না, সে সত্যি খুব ভালো ছিল।
সত্যি ভালো ছিল।
জি।
আচ্ছা, তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
সব ছিল, সব আছে।
সে কি মানে নেশায় আসক্ত ছিল?
জি না, জি না, সে কোনোদিনও নেশা করে নাই।
তার বয়স কত?
তার বয়স ২২ বছর।
২২ বছর।
জি।
আচ্ছা, গাড়ি চালায় কত বছর?
আজ ৭-৮ বছর ধরে।
৭-৮ বছর।
জি।
তো এই যে আপনি এই সংসারে কতদিন?
আমার বিয়ে হয়েছে ৮ বছর চলে।
৮ বছর।
জি।
আপনি যখন এই মানে আকবর ড্রাইভারের ভাইয়ের কাছে বউ হয়ে এ বাড়িতে এসেছেন, তখন কি তাকে ড্রাইভিং অবস্থায় দেখেছেন না সে
জি। না, আমার বিয়ের পরে সে ড্রাইভারি শিখছে।
আপনার বিয়ের পরে?
জি।
আচ্ছা, তো আপনি কি কখনো আকবর ড্রাইভারের গাড়িতে উঠেছেন?
জি, আমরা অনেকবার গেছি।
কোথায় গিয়েছেন?
আমার ছোট ৪ নম্বর দেওরের বিয়ে, তো আমরা তার গাড়িতে করে গেছি। তারপরে আমার নানা শ্বশুর বাড়িতেও গেছি, যেখানে যাই তার গাড়িতে করে গেছি।
আচ্ছা, তার গাড়িতে যেতেন। আপনার কি মনে হয় সে পাকা ড্রাইভার?
জি, সে পাকা ড্রাইভার।
পাকা ড্রাইভার না?
জি।
আচ্ছা, এখন এই যে দুর্ঘটনাটা ঘটেছে সেই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
যে দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, এই যে আপনার দেবর যখন দুর্ঘটনাটা ঘটাইছে, এরপরে কি দেখেছেন দেবরকে?
না, দেখিনি।
দেখেননি। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।